4 দিন ম্যারাথন জিজ্ঞাসাবাদেও মিলছে না সূত্র, বক্তব্যে অসঙ্গতি, বয়ানে বদল প্রাক্তন অধ্যক্ষের। কি লুকাতে চাইছেন সন্দীপ ঘোষ? উত্তর খুঁজছেন তদন্তকারীরা। খবর সিবিআই সূত্রে আজও তাকে তলব করা হয়েছে বলে খবর। 4 দিন ম্যারাথন জিজ্ঞাসাবাদেও মিলছে না সূত্র, বক্তব্যে অসঙ্গতি, বয়ানে বদল প্রাক্তন অধ্যক্ষের। প্রশ্ন উঠছে, কি লুকোতে চাইছেন সন্দীপ ঘোষ? উত্তর খুঁজছেন তদন্তকারীরা এবং খবর সিবিআই সূত্রে আজও তাকে তলব করা হয়েছে বলে খবর। আজ পঞ্চম দিনেও সন্দীপ ঘোষকে তলব করা হয়েছে বলে খবর। এর আগে 4 দিন টানা জিজ্ঞাসাবাদ চালানো হয় সন্দীপ ঘোষকে এবং বক্তব্যে অসঙ্গতি, বয়ানে বদল প্রাক্তন অধ্যক্ষের। প্রশ্ন উঠছে, কি লুকোচ্ছেন সন্দীপ ঘোষ? সেটারই উত্তর খুঁজছেন তদন্তকারীরা। আজও তাকে তলব করা হয়েছে বলে খবর। পরপর 4 দিন ম্যারাথন জিজ্ঞাসাবাদ সন্দীপ ঘোষকে, তার বক্তব্যে অসঙ্গতি, বয়ানে বদল প্রাক্তন অধ্যক্ষের। প্রশ্ন উঠছে, কি লুকোতে চাইছেন সন্দীপ ঘোষ? উত্তর খুঁজছেন তদন্তকারীরা। খবর সিবিআই সূত্রে এবং আজও তাকে তলব করা হয়েছে বলে খবর। 4 দিন ম্যারাথন জিজ্ঞাসাবাদেও মিলছে না সূত্র। প্রাক্তন অধ্যক্ষ, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বক্তব্যে অসঙ্গতি, বয়ানে বদল প্রাক্তন অধ্যক্ষের। কি লুকোতে চাইছেন সন্দীপ ঘোষ, উঠছে প্রশ্ন। এ নিয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, গত 4 দিন লাগাতার ম্যারাথন জিজ্ঞাসাবাদ করা হয়েছে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে এবং যেমনটা জানা যাচ্ছে আজও তাকে তলব করা হয়েছে।
দেখো, একটা সম্ভাবনা উঠে আসছে ঠিক শুক্রবার থেকে যেভাবে সন্দীপ ঘোষ সিবিআই দফতর অর্থাৎ সিজিও কমপ্লেক্সে এসেছেন, আজকেও তার অন্যথা হবে না। তার কারণ তাকে আরো অনেক জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে। সূত্র মারফত যেটা খবর যে তার বয়ানে একাধিক অসঙ্গতি। সেমিনার রুম কার নির্দেশে ভাঙা হয়েছিল, কেন সেমিনার রুমটা ভাঙা হলো, কার সাথে আলোচনা তিনি করেছিলেন, এই সমস্ত বিষয় তো রয়েছে। উপরন্তু যে দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে উঠছে সেগুলো নিয়েও কিন্তু জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে। ইতিমধ্যে স্বাস্থ্য ভবনের সাথে যোগাযোগ করেছে সিবিআই তদন্তকারী আধিকারিকরা। অর্থাৎ আর্থিক কি দুর্নীতি এবং স্বাস্থ্য ভবন থেকে তার কি নির্দেশ এসেছিল বা তিনি স্বাস্থ্য ভবনের কোন নির্দেশ নিয়ে যে সমস্ত নির্দেশনামা সেগুলো দিয়েছিলেন কিনা, এই সমস্ত কিছু দেখার জন্য স্বাস্থ্য ভবনেও কিন্তু ইতিমধ্যেই সিবিআই এ তদন্তকারী আধিকারিকরা যোগাযোগ করেছেন। অন্যদিকে সন্দীপ ঘোষ আজকে এলে প্রথম দিন আমরা দেখেছিলাম শুক্রবার দিন প্রায় 10 ঘন্টা, শনিবার 13 ঘন্টা, রবিবার এবং সোমবার সবটা মিলিয়ে প্রায় 50 ঘন্টা জিজ্ঞাসাবাদের মুখোমুখি হয়েছেন তিনি। কিন্তু একাধিক অসঙ্গতি এবং সেই অসঙ্গতি অর্থাৎ মিসিং লিঙ্ক পাওয়ার জন্যই কিন্তু তাকে বারবার জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন রয়েছে, এমনটাই মনে করছেন তদন্তকারী আধিকারিকরা। আমি এই মুহূর্তে সিজিওর ছবিটা তোমাকে দেখাবো যে পুরো কেন্দ্রীয় বাহিনী দিয়ে ঘিরে রাখা হয়েছে। তার কারণ হচ্ছে আর কিছুক্ষণের মধ্যে সঞ্জয় রায়, ধৃত অভিযুক্ত, তাকে বের করা হবে এবং বের করে শিয়ালদা আদালতে নিয়ে যাওয়া হবে।
হুম
কেন তাকে আদালতে নিয়ে যাওয়া হবে? সাধারণত পলিগ্রাফ টেস্টের ক্ষেত্রে যেটা করা হয় যে শুধুমাত্র তদন্তকারী সংস্থা যারা তারা কনসেন্ট নিলেই হয় না, এক্ষেত্রে যেটা হয় যে যিনি ধৃত তারও কিন্তু কনসেন্ট নিতে হয় এবং তার কনসেন্ট পেলে তবেই তদন্তকারী সংস্থা এসিজেএম এর কাছে জানাবে এবং ম্যাজিস্ট্রেটের যে উপস্থিতি সেই উপস্থিতিতেই পলিগ্রাফি টেস্ট করা হবে। তো এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা কিন্তু সিজিও কমপ্লেক্স পুরো ঘিরে রয়েছে, যেটা মনে করা হচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই শিয়ালদা আদালতের উদ্দেশ্যে ধৃত সঞ্জয় রায় তাকে নিয়ে বের করা হবে।
হুম
এবং তুমি যেটা জানতে চাইছিলে যে দীর্ঘ 4 দিন অর্থাৎ শুক্র, শনি, রবি, সোম 4 দিন জিজ্ঞাসাবাদের পরেও প্রচুর মিসিং লিঙ্ক রয়েছে এবং সেই মিসিং লিঙ্কের জন্যই কিন্তু বারে বারে সন্দীপ ঘোষকে তলব করা হচ্ছে।
হুম
আজকেও তার আসার কথা সিজিও কমপ্লেক্সে, তিনি কখন আসেন সেদিকে অবশ্যই প্রত্যেকের নজর থাকবে।
হুম
অন্যদিকে পলিগ্রাফ টেস্টের জন্য সঞ্জয় রায় তিনি কনসেন্ট দেন কিনা সেদিকেও নজর থাকবে।
হুম
ইতিমধ্যে তুমি জানো যে রাজ্য সরকার একটা কড়া পদক্ষেপ নিয়েছে যে সন্দীপ ঘোষ থাকাকালীন বা হাসপাতাল থাকাকালীন কি কি অনিয়ম হয়েছিল তার জন্য সিট গঠন করা হয়েছে, যার নেতৃত্বে রয়েছেন আইজি প্রবীণ কুমার। এবং সবটা মিলিয়ে সন্দীপ ঘোষের থাকাকালীন কি কি সমস্যা হয়েছিল, কি কি দুর্নীতি হয়েছিল এবং এই ঘটনার তিনি কাকে কার প্ররোচনায় এই সেমিনার রুম ভাঙার নির্দেশ দিয়েছিলেন, বারবার জুনিয়র চিকিৎসকেরা পড়ুয়ারা তার বিরুদ্ধে অভিযোগ করছে এবং একাধিক অসঙ্গতি বারে বারে বয়ান বদল সব।
একেবারে পৃথা, এবং আরজি করে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের আমলে আরজিকর হাসপাতালে আর্থিক বেনিয়মের অভিযোগ উঠছে এবং কি কি বেনিয়ম হয়েছে সেই অভিযোগ খতিয়ে দেখতেই সিট গঠন রাজ্যের এবং এক মাসের মধ্যে রিপোর্ট জমা দেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে। আইজি প্রণব কুমারের নেতৃত্বে কমিটি গঠন করা হয়েছে এবং কমিটিতে 4 আইপিএস অফিসার রয়েছেন এমনটাই জানা যাচ্ছে। পৃথা, তোমার কাছে আবারও যাব। 4 আইপিএস অফিসার রয়েছেন কমিটিতে যে সিট গঠন করা হয়েছে এবং তালিকায় সিআইডি ডিআইজি সোমা দাস মিত্র, মুর্শিদাবাদের ডিআইজি ওয়াকার রাজাও রয়েছেন। পৃথা।
একদমই তাই। দেখো, আইজি প্রণব কুমারের নেতৃত্বে 4 সদস্যের যে special investigation team, IG Pranab কুমারের নেতৃত্বে 4 সদস্যের যে স্পেশাল ইনভেস্টিগেশন টিম সেটা কিন্তু ইতিমধ্যেই গঠন করা হয়েছে। ফলত বলাই চলে যে রাজ্যের একটা কড়া পদক্ষেপ। কি বলা হয়েছে তাতে যে সন্দীপ ঘোষ থাকাকালীন কি কি বেনিয়ম হয়েছে তার একটা অভিযোগ, সেই অভিযোগ কিন্তু ইতিমধ্যেই খতিয়ে দেখতে হবে।
হুম
এবং এই কমিটিতে রয়েছেন আইপিএস ডিআইজি মুর্শিদাবাদ ওয়াকার রাজা, রয়েছেন ডিআইজি সিআইডি সোমা দাস মিত্র এবং ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়। এক মাসের মধ্যে রিপোর্ট জমা করার নির্দেশ, অর্থাৎ বারে বারে তার বিরুদ্ধে যে অভিযোগ উঠছে, একদিকে সিবিআই এর তদন্তকারী আধিকারিক তারা স্বাস্থ্য ভবনে যোগাযোগ করেছে কি কি দুর্নীতি রয়েছে, অন্যদিকে রাজ্যের পক্ষ থেকে 4 সদস্যকে নিয়ে স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করা হয়েছে, তিনি থাকাকালীন তার মেয়াদ চলাকালীন কি কি অভিযোগ কি কি দুর্নীতি হয়েছে সেটা।
হুম হুম
ফলত প্রবল চাপে সন্দীপ ঘোষ এবং বারবার বলা হচ্ছে যে একাধিক অসঙ্গতি বয়ানে বয়ান বদল, এই বিষয়ে দাঁড়িয়ে, এই জায়গায় দাঁড়িয়ে আজকে সন্দীপ ঘোষ কখন আসেন, তিনি কি বক্তব্য রাখেন এবং তার এই বক্তব্যের সাথে প্রথম দিনের বক্তব্য
হুম একেবারে পৃথা, সেক্ষেত্রে একটা প্রশ্ন উঠছে কি সন্দীপকে সিবিআই থেকে বাঁচাতেই কি রাজ্যের এই পদক্ষেপ, এমনটাই প্রশ্ন উঠছে।
দেখো, স্বাভাবিকভাবেই সন্দীপ বারবারই প্রবল চাপে সন্দীপ ঘোষ, এবং শুধু তাই নয়, সিবিআই তদন্তকারী আধিকারিকরা ইতিমধ্যেই স্বাস্থ্য ভবনে যোগাযোগ করেছে। ফলে সেখান থেকে যদি কোনো বেনিয়ম আসে সিবিআই তদন্তকারী আধিকারিকদের কাছে, সেটা অবশ্যই কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন তুলে দেয়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের এই কড়া পদক্ষেপ যে সে তার নিয়মে, তার যে মেয়াদ, সেই মেয়াদে আদৌ কোনো বেনিয়ম হয়েছিল কিনা সেটাই কিন্তু দেখার চেষ্টা করা হচ্ছে। এবং স্বাভাবিকভাবেই 4 সদস্যের যে টিম, তারা কিন্তু এক মাসের মধ্যে রিপোর্ট জমা দেবে। ইতিমধ্যেই আধিকারিকদের সাথে বৈঠক শুরু হয়েছে, তারা নিজেদের মধ্যে বৈঠক করছেন এবং বৈঠক করে জানার চেষ্টা করছেন যে তার মেয়াদ থাকাকালীন কি কি অনিয়ম বা বেনিয়ম হয়েছিল।
হুম হুম
এবং তুমি জানো যে স্বাস্থ্য ভবনে যেহেতু সিবিআই তদন্তকারী আধিকারিক তারা যোগাযোগ করেছেন, বিভিন্ন কাগজপত্র দেখতে চেয়েছেন, ফলত পাল্টা রাজ্যের পক্ষ থেকে এই স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করা হয়েছে।
হুম হুম
এবং এই জায়গায় দাঁড়িয়ে যদি সিবিআই এর কাছে কোনো তথ্য আসে স্বাস্থ্য ভবন সূত্রে, সেই ওনার অর্থাৎ সন্দীপ ঘোষের থাকাকালীন, সেই দিক থেকে কিন্তু রাজ্য আবারও চাপ খেতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে আবারও একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করা হয়েছে, যারা ইতিমধ্যেই যেটা খবর পাওয়া যাচ্ছে, আপডেট খবর, যে আজকেই তারা নিজেদের মধ্যে বৈঠক করবেন। বৈঠক করে তারা তার মেয়াদ থাকাকালীন কি কি বেনিয়ম বা অনিয়ম হয়েছে সেই একটা তালিকা তৈরি করবেন।
হুম একেবারে এই খবরগুলোর দিকে আমাদের নজর থাকবে, আপডেটের দিকে নজর থাকবে। আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি পৃথা।